আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা হচ্ছে আমাদের এই যে ফর্মুলা বুক, এই ফর্মুলা বুকটার অনেক বেশি চাহিদার প্রেক্ষিতে আমাদের অলরেডি পনেরোশো কপি শেষ। দুইটা স্টকে আমরা প্রথমে পাঁচশো কপি প্রিন্ট করছিলাম, এরপরে এক হাজার কপি, সবগুলাই শেষ, পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যারা পাঠিয়ে দেওয়া হয়েছে আশা করি পেয়ে যাবা। আর কোনো সমস্যা হয়ে থাকলে এটা অবশ্যই আমরা রিটার্ন বা রিফান্ড করে দিব। আর আমাদের তৃতীয় স্টকে এই কারণে আমরা যেহেতু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অনেকের বই চলে গেছে কিন্তু মেসেজ দেয় নাই, তো এরকম দেখা যায় আমরা রবিবার এই পাঠিয়ে দিছি, অথচ আজকে বৃহস্পতিবার চলে যাচ্ছে, কয়েকজন বই পায় নাই বা অনেকের মেসেজ দেওয়া হয় নাই। তো এই সমস্যাগুলা সমাধানের জন্য আমরা একদম ডিরেক্টলি হোম ডেলিভারি দিব স্ট্রিট ফার্স্টের মাধ্যমে, এবং হচ্ছে এক থেকে সর্বোচ্চ দুই দিন, পাঠানোর সর্বোচ্চ দুই দিনের মধ্যে সারা দেশের একদম বাসায় পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং এইটা হচ্ছে যদি কোনো ইন কেস সমস্যা হয় সেটা আমরা হচ্ছে রিফান্ড করে দিই। আমরা কারো টাকা এরকম না যে হচ্ছে আমাদের মানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা নাই, আগেই পেমেন্ট করতে হবে। যে কারণে আজকে রাত বারোটায় আমাদের অর্ডারটা শুরু হবে ওয়েবসাইটে, এবং তোমরা জানো যে এই বইটার কি পরিমাণ চাহিদা, অর্ডার বারো ঘন্টা না যাইতেই পুরো স্টক আউট হয়ে যায়। তো এইটা যারা অর্ডার করবা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখো, কিভাবে অর্ডার করবা, কই থেকে অর্ডার করবা, একটা ভিডিও আমি দিছিলাম, আজকে আর একটু ভিডিও দিয়ে দিচ্ছি। আর এই যে অফলাইনে সরাসরি নিতে এই নাম্বারটাতে যোগাযোগ করে কল দিয়ে তারপরে যাবা, কল দিয়ে কনফার্ম করে তারপরে যাবা ঢাকা ভার্সিটি শহীদুল্লাহ হল থেকে সরাসরি নিতে। একশো টাকা বইয়ের দাম, যে কয়টা নিবা ওই কয়টা দিয়ে একশো গুণ করে দিবা। আর যদি অনলাইনে নিতে চাও একদম হোম ডেলিভারি, তোমার ধরো সদর কুরিয়ার অ্যাড্রেসে যাতায়াত ভাড়া একটা খরচ যায়, তো সব কিছু মিলায় তুমি একদম বাসায় তোমাকে হোম ডেলিভারি করে দিবে। তুমি তোমার বাড়ির অ্যাড্রেস, তুমি ফোন নাম্বার, বাড়ির অ্যাড্রেস দিবা এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিলে তোমার সাথে যোগাযোগ করে যাবে। তো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে একশো টাকা চার্জ রাখছি অ্যাভারেজ, সবগুলো মিলে, ঢাকার ভিতরে কম আবার ঢাকার বাইরে সব অ্যাভারেজ, যেহেতু একটা ফিক্সড অ্যামাউন্ট দিতে হয়, তো আমরা হচ্ছে সব মিলে দুইশো টাকা চার্জ, ঠিক আছে? মানে একশো টাকা বইয়ের দাম, এটা তুমি হচ্ছে এক থেকে চারটা নিলেও কুরিয়ার চার্জ একশো টাকাই যাবে। আর পাঁচটা থেকে আবার এইখানে হচ্ছে নয়টা পর্যন্ত নিলে বিশ টাকা অ্যাড হয়, আর চোদ্দোটা বই নিলে আবার হচ্ছে ওজনের সাথে ওয়েটের সাথে এটা একটা কুরিয়ার চার্জের ডিফারেন্স, মানে বইয়ের দামটা একশো টাকা একশো টাকা আগের যা ছিল তাই আছে, শুধু যাতে হচ্ছে এই হ্যাসেলটা না হয়, তোমরা বাড়িতে বসে থেকে এক থেকে দুই দিনের মধ্যে বই পেয়ে যাও, এটার জন্য হচ্ছে আমাদের এইটুকু করা। এইখানে আমাদের আসলে কোনো বেনিফিটস নাই, বা আমরা যাতে তোমাদেরকে একদম খুব সেফলি বইটা খুব অল্প সময়ের মধ্যে পৌঁছায় দিতে পারি, ঠিক আছে? তো এটা আমাদের এক হাজার কপি যেহেতু স্টকে আসতেছে, এইটা এক হাজার কপি শেষ হয়ে গেলে মেডিকেলের আগে আমাদের আর স্টক আসবে না। তো তোমরা যারা অর্ডার করবা দয়া করে বারোটা থেকে অর্ডার শুরু হবে, আগেই প্রিপারেশন নিয়ে থাকো, বা আগেই বিকাশে টাকা উঠায় রাখো, বা নগদ বা যে কোনো ব্যাংকিংয়ের সিস্টেমের মাধ্যমে পেমেন্ট করতে পারবা। কিভাবে বইটা নিবা, ঠিক আছে? এই যে আমি একটু যদি দেখাই, দেখো আমাদের ওয়েবসাইটে চলে যাবা। ফার্স্ট অফ অল এই যে Physics Hunters বা ফিজি হান্ট, Physics Hunters লিখলেও আমাদের ওয়েবসাইটে আসবে। তো ওয়েবসাইটে হচ্ছে যদি চলে আসে যে এরকম পেজ আসবে, তো তোমাকে ফার্স্ট অফ অল আগে অ্যাকাউন্ট যদি না থাকে এখানে লগ ইন দিলে দেখবা ক্রিয়েট অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট তৈরি করুন বা অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট খুলে নিতে হবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট খুলে তারপরে লগ ইন করবা। তো দেখো আমি এখানে লগ ইনে ক্লিক করলে আমারটা সেভ করা আছে, আমার অ্যাকাউন্ট খোলা আছে, সেভ করা আছে। আমি জাস্ট পাসওয়ার্ড নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবা।
এবং নিজের যেই ফোন নাম্বার দিয়ে খুলবা ওই ফোন নাম্বার আর যেই পাসওয়ার্ড নিজে দিবা অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় ওই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবা, ঠিক আছে? তো লগ ইন হয়ে গেলে আমি হচ্ছে এখন দেখো লগ ইন হয়ে গেছে। এখন আবার আমি হোম পেজে চলে যাব। আমাদের এই যে দেখো এখানে যারা মেডিকেল পরীক্ষা দিচ্ছ তারা এই যে ফ্রি কোর্স থেকে এনরোল করে মেডিকেল পরীক্ষা দিতে পারবে। এই যে দেখো মেডিকেল পরীক্ষা তারা ফ্রি কোর্স, আমাদের এই যে দেখো মেডিফিজিক্স একান্নশো একানব্বই জন দিচ্ছে। তুমি এখান থেকে এখন আমার এনরোল করা আছে এই কারণে কোর্স দেখাচ্ছে, ঠিক আছে? তুমি এখান থেকে এটা এনরোল করতে পারবা। আবার দেখো যেহেতু আমি হচ্ছে বই কিনবো তাহলে হান্টার শপে যাব। হান্টার শপে যাওয়া, এখানে আমাদের অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করে লগ ইন করা থাকতে পারবে, নইলে মানে অর্ডার করতে পারবে না। এই যে দেখো এখানে আমাদের স্টকে চলে আসছে। এটা জাস্ট অ্যাড টু কার্ট দিয়ে যে কয়টা বই এখানে দেখবা যে সংখ্যা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তুমি যে কয়টা ইচ্ছা অর্ডার করতে পারবা। ডেলিভারি চার্জটা সেম থাকবে, শুধু হচ্ছে ওই যে বেশি বই হয়ে গেলে তখন বিশ টাকা করে এক্সট্রা অ্যাড হয়। আর বাকি যে বিষয়টা যে বইয়ের দাম একশো টাকায় আছে, একশো টাকায় আগের মতোই। এটা হচ্ছে স্টক আউট হয়ে গেলে আমাদের আর কিছু করার নাই, আসলে হচ্ছে মেডিকেলের আগে আমরা আর স্টক নিয়ে আসবো না, ঠিক আছে? কারণ এই বইটা এখন আসলে আমাদের মুখ্য বিষয় না। তো আমরা তারপরেও চেষ্টা করছি, পনেরোশো কপি শেষ আমাদের অলরেডি, এটা লাস্ট মানে মেডিকেলের আগে লাস্ট স্টক। তো যারা হচ্ছে নিবা তোমরা হচ্ছে এটা অর্ডার করে ফেলো। আমরা পাঠাবো হচ্ছে অর্ডার সবগুলা যেদিন শেষ হবে তারপরে হচ্ছে আমরা পাঠিয়ে দিব। তার মানে হচ্ছে যদি শুক্র আর শনিবার এই দুই দিন, আমরা রবিবারে যদি পাঠাই তাহলে সোমবারেই পেয়ে যাবা, মেজরিটি সোমবারেই পাবা, না পাইলে মঙ্গলবারে পাবা, ঠিক আছে? তো আজকে যদি অর্ডার করো, যদি শুক্রবার বা শনিবারে পাঠাইলে রবিবারে পাবা বা সোমবারে পাবা, মানে পাঠানোর সর্বোচ্চ দুই দিনের মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে আমরা হচ্ছে এই বইয়ের ডিটেলসটা আমি আগেও বলছি, এবং এটা হচ্ছে শর্টকাট সহ আমাদের একদম সবগুলা সূত্রই আছে খুব গুছানোভাবে। আর এত অল্প টাকায় সূত্রের বই তুমি আর কোথাও হয়তো পাবা না, এত অল্প টাকায় কেউ তোমাকে একশো টাকায় কোনো সূত্রের বই, এটা আজীবনই কাজে লাগবে, ঠিক আছে? অর্ডার করতে চাইলে রেডি হয়ে অর্ডার করো, দেখবা যে এটাও স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।